যোদ্ধা জন্ম থেকে যোদ্ধা হন না তিনি যোদ্ধা হবেন কিনা চয়ন করেন তিনি যোদ্ধা হবেন বলে তখনই স্থির করেন যখন তিনি পিছু হটবেন না বলে দৃঢ় যদি ওনার সামনে অশুভ কিছু হয় তার বিরোধিতা করতে দৃঢ় প্রতিজ্ঞ হন তবেই তিনি যোদ্ধা হতে পারেন কেউই যোদ্ধা হয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেন না আপনি কি হতে চান সেই সেই দর্শক হতে চান যারা যুদ্ধভূমিতে বসে থেকে অন্য কারোর জয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন নাকি সেই যোদ্ধা হতে চান যিনি নিজের শৌর্য দিয়ে বীরত্ব দিয়ে পরাক্রম প্রদর্শন করেন এবং যার প্রশংসা যুগ যুগ ধরে হয়ে চলে সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা নাম এই নাম আসলে কি বলা বড়ই মুশকিল এই সংসারের প্রত্যেক বস্তু প্রত্যেক ব্যক্তি প্রত্যেক স্থান প্রত্যেক জাতি প্রত্যেক সম্প্রদায়ের নাম আছে কিন্তু এই প্রত্যেক নাম কি যথেষ্ট একেবারেই নয় দেখুন কিছু নাম হয় যা জন্মসূত্রে লাভ করা যেমন আমার নাম রাখা হয়েছিল কৃষ্ণ কিন্তু পরে মা আমাকে আদর করে কানাই বলতেন যখন আমি গোবর্ধন পর্বত ধারণ করি তখন সকলে আমাকে গোবিন্দ বলে ডাকতেন যখন আমি কংসের সংহার করেছিলাম তখন সকলে আমাকে কংসহারি বলতেন যখন আমি গীতাতে জ্ঞানের উপদেশ দিয়েছিলাম তখন সবাই আমাকে যোগেশ্বর ডাকতেন কিছু নাম হয় যা জন্মসূত্রে পাওয়া যায় আর কিছু নাম হয় যা কর্মসূত্রে পাওয়া যায় জন্মসূত্রে পাওয়া নাম মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে যায় কিন্তু কর্মের দ্বারা প্রাপ্ত নাম মৃত্যুর পরেও অক্ষত থেকে যায় তাই আপনি এই নামের মোহে কখনোই জড়াবেন না শুধু কর্ম করতে থাকুন তাহলেই এই মন আনন্দিত হয়ে উঠবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ বস্তু কি সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি কে সব থেকে গুরুত্বপূর্ণ অস্ত্র কি আপনার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ সময় কোনটা এমন অনেক প্রশ্ন আমাদের মনে আসে এবং তার উত্তর খোঁজার জন্য আমরা কি না করি কোথায় কোথায় না যাই যেখানে উত্তর আমাদের কাছেই রয়েছে আমাদের সামনেই রয়েছে সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন তিনি যিনি এই মুহূর্তে আপনার সাথেও রয়েছেন আপনার সামনে রয়েছেন সবথেকে গুরুত্বপূর্ণ অস্ত্র হলো সেটাই যা আপনার কাছে রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ বস্তু সেটাই যেটা এই মুহূর্তে আপনার হাতে রয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ পুঁজি সেটাই যেটা এই মুহূর্তে আপনার সাথে রয়েছে আর সব থেকে শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ ফল সেটাই যেটা আপনি এই মুহূর্তে ভোগ করছেন যা আছে তা এই মুহূর্তেই আছে পর মুহূর্তে আপনি থাকবেন কি না সেটা আপনিও জানেন না তাহলে বাকি কোনো ব্যক্তি বা বস্তু বা অস্ত্র বা ধনের বিষয় আপনি কি বা বলবেন জীবন যদি থাকে তাহলে তা এই মুহূর্তে আছে বর্তমানে আছে অন্য সবই ভাবনা এবং কল্পনা মাত্র তাই জীবন উপভোগ করুন শুধু আনন্দই আনন্দ পাবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সারল্য মানুষ সময় এমন কিছু খোঁজে যা সরল এমন পথ খোঁজে যা সরল সেই সকল বস্তুর পিছনে ছোটে যা সহজেই পাওয়া যায় আপনি আমাকে বলুন যদি সবই সহজে পাওয়া যেত তাহলে আনন্দ কিসে থাকতো আপনি আমাকে বলুন সরল কোনটা দুঃখ ভোগ করার পর চোখের জল ফেলা নাকি হাসি মুখে অন্য কাউকে সাহস যোগানো সরল কোনটা পড়ে যাওয়ার পরে কাউকে সাহায্যের জন্য অনুরোধ করা নাকি স্বয়ং নিজের পায়ে উঠে দাঁড়িয়ে শক্তি অর্জন করা সরল কোনটা ঝড় বৃষ্টি আসার পরে নিজের ভেঙে যাওয়া বাড়ি দেখে চোখের জল ফেলা নাকি মাটিতে জল দিয়ে আবার নিজের বাড়ি মেরামত করে পুনর্নির্মাণ করা কোনটা সরল আপনি দেখবেন সেটাই সরল যেটা শেষে আপনাকে যন্ত্রণা দেবে সরল পথ নির্বাচন করবেন না উচিত এবং শ্রেষ্ঠ লক্ষ্য নির্বাচন করুন পথ যেমনই হোক না কেন তা আপনাকে মেনে নিতেই হবে যদি পথ কঠিনও হয় তাও ভালো কারণ যে ব্যক্তি কঠিন পথে চলা শুরু করেন শেষ পর্যন্ত সাফল্যের ফুল তার চরণেই এসে পড়ে তাহলে সামনে এগোতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে কখনো না কখনো এই প্রশ্ন আপনার মনে এসেই থাকে যে আমরা আসলে কি কোথা থেকে এসেছি সূত্রপাত থেকে হয়েছে লক্ষ্যটা কি আর কোথায় পৌঁছতে চাই আমাদের অস্তিত্ব কি আর কেন এই জীবন আমরা লাভ করেছি আসি বেশিরভাগ মানুষের মনেই এই প্রশ্ন আসে আর আসা উচিত দেখুন আপনার অধিকার এটা জানা যে আপনি কে তাই এটা খুঁজতে থাকুন ভাবতে থাকুন কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ কিছু আছে আপনার কর্তব্য নিজেকে সঠিকভাবে গড়ে তোলার কর্তব্য এটাই বেশি গুরুত্বপূর্ণ এটাই করুন নিজেকে নির্মাণ করুন নিজের কর্মগুলিকে নিজের গুণগুলিকে নিজের মূল্য নির্মাণ করুন যা আপনার অস্তিত্বকে আকার দিতে পারে আপনার পরিচয়কে আকার দিতে পারে যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে পারে যা আপনাকে আপনার সূত্রপাত দেখাতে পারে আপনাকে নির্দেশ দিতে পারে তারপর নিজেকে খোঁজার কোনো অর্থই থাকে না নিজেকে নির্মাণ করা বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায় আর এটাই হলো বেশি গুরুত্বপূর্ণ কাজ তাই আপনিও এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারের সব থেকে মূল্যবান ধন কি হতে পারে সেটা কি সেই স্বর্ণ যা দিয়ে অলঙ্কার তৈরি করে আমরা ধারণ করি নাকি সেই সব হিরে মুক্ত রত্ন যা হয় আমরা নিজেদের মুকুটে ধারণ করি বা হাতে আংটি বানিয়ে ধারণ করি নাকি সেই ধন যার দ্বারা আমরা সংসারে যা চাই তাই কিনতে পারি এই সব হলো ধন সম্পত্তি কিন্তু সবথেকে এরা নয় এগুলো যে কেউ আপনার থেকে অনায়াসে কাটতে পারে কোনো চোর চুরি করে নিতে পারে কোনো ডাকাত এসে লুট করে নিতে পারে সংসারের সব থেকে মূল্যবান ধন হলো সেটাই যাকে আমরা জ্ঞান বলে থাকি আপনার থেকে কেউ কেড়ে নিতে পারবে না কোনো লুট করে নিতে পারবে না কোনো চোর চুরি করতে পারবে না কোনো রাজা কর রূপে আপনার থেকে কেড়ে নিতে পারবে না এগুলো আপনার সাথেই থাকবে কিন্তু একটা কাজ আছে যে আপনি করতে পারেন এই জ্ঞান রূপী ধন আপনি ছড়িয়ে দিতে পারেন এই জ্ঞানই হলো এমন একমাত্র ধন যা ভাগ করে নিলে আরো বেড়ে যায় সেই জন্য জীবনে সব সময় মনে রাখবেন জ্ঞান লাভ করার বিষয়ে বেশি একাগ্রহণ ধন লাভ করার দিকে নয় আমাদের মন প্রসন্ন চিত্ত হয়ে বলবে রাধা রাধা এমন অনেক মানুষ আছেন এই সংসারে যারা নিজের জীবন নিয়ে অপ্রসন্ন থাকেন অপ্রসন্ন থাকেন আর বলেন যে আমি জীবনে এই কাজ করার সুযোগই পাইনি ওইটা করার অধিকারই লাভ করিনি আমি এবার এই শক্তি এই অধিকারের বিষয়ে যদি কথা বলি এটা কিভাবে লাভ করা যায় এটা তখনই লাভ করা যায় যখন আপনি নিজেকে তার উপযুক্ত করে তোলেন নিজের দায়িত্বগুলিকে বোঝেন নিজের কর্তব্যগুলিকে বোঝেন আপনাকে যদি একটা উদাহরণ দিই আপনি নিশ্চয়ই একটা দেয়াল দেখেছেন সেখানে সব থেকে নিচে যে ইট থাকে সেটা হলো ভিতের ইট ভিতের সেই ইটগুলি। নিজের কর্তব্য নিজের দায়িত্বগুলি বোঝে যে তাকে এক বিশাল দেওয়ালের ভার নিজের কাঁধে বহন করতে হবে আর যখন সেই ইট এটা বোঝে তারপরই একটা সুন্দর দেয়াল একটা সুন্দর ভবন নির্মাণ করা শুরু করা যেতে পারে যদি কথা বলি এক পিতার তাহলে একজন পিতা তার পরিবারের প্রতি যে দায়িত্ব এবং যে কর্তব্য রয়েছে নিজের সন্তানের প্রতি যে কর্তব্য রয়েছে সেইগুলি বুঝে উঠতে পারে। সেই দিন থেকেই সেই সন্তানের স্বর্ণময় ভবিষ্যতের অস্তিত্ব স্থাপন হয়ে যায় যদি আপনি সেই শক্তি চান অধিকার চান তাহলে নিজেকে তার যোগ্য করে তুলুন নিজের দায়িত্বগুলিকে বুঝুন নিজের কর্তব্যগুলি পালন করুন এই শক্তি আর অধিকার নিজে থেকেই আপনার কাছে চলে আসবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারকে বদলানোর জন্য কিসের প্রয়োজন হয় আপনার ভাবনা চিন্তার আপনার মতামতের না এই সংসারকে বদলানোর জন্য প্রয়োজন পরে সেই উদাহরণের যা আপনি নিজের জীবনে প্রস্তুত করেন আপনি যখন নিজেকে বদলানোর চেষ্টা করেন তখন আপনি কি করেন আপনি অন্য কারোর জীবন থেকে উদাহরণ নেন নিজেকে বদলানোর জন্য তারপর আপনি এক এমন উদাহরণ প্রস্তুত করেন যাতে এই সংসার পাল্টে যেতে পারে আপনার কর্ম অনুসারে এই সবকিছু হবে যদি আপনি এই সংসারকে ভালোবাসা শেখাতে চান তাহলে আপনাকে শুধুই ভালোবাসতে হবে যদি সংসারকে ন্যায় শেখাতে চান তাহলে আপনাকে সবার সাথে ন্যায় করতে হবে এই সংসার এবং মানুষজন বড়ই বিচিত্র এরা আপনার কথা শুনবে আপনার কথা ভাববেও আপনার মতামত নেবে কিন্তু বদলাবে শুধুমাত্র উদাহরণ দ্বারা। সেই জন্য ভালো উদাহরণ প্রস্তুত করুন এবার যদি আপনি আপনি করতে চান। তাহলে আপনাকে করতেই হবে। যদি আম গাছ হতে চান তাহলে আপনাকে ধরিত্রের গভীর পর্যন্ত যেতেই হবে এবার যদি আপনি সংসারকে ছায়া দিতে চান তাহলে আপনাকে সূর্যের তাপ সহ্য করতেই হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন राधा राधा